ঐশ্বর্য, আরোগ্য, শত্রুহানি, অর্থলাভের পরম উপায় মন্ত্র। শ্রীং দেবী হরে প্রসীদ প্রসীদ মাত জগত খিরস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বন্তনেশ্বরী দেবী চরাচরস্ব। শ্রীং ক্লিং হ্রিং ঐং চণ্ডিকায় দেবতাভ্যো নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি Jyotishi Tarun kumar। আজকে মিথুন রাশির জাতক জাতিকাদের নভেম্বর মাস কেমন যাবে, কোন কোন জিনিসগুলো আপনারা করবেন, কোন কোন জিনিসগুলো করবেন না। আলোচনার মেন বিষয়বস্তু আপনাদের চাকরি, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য জীবন, ঋণের সমস্যা, কোনো ফাড়া আছে কি না, শরীর স্বাস্থ্য কেমন যাবে, কোনো প্রাপ্তিযোগ আছে কি না, রাজনৈতিক লাইফ কেমন যাবে, প্রত্যেকটা ব্যাপার আলোচনা করব। সুতরাং মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টাচ করবেন প্রত্যেকটা অনুষ্ঠান খুব শিগগিরই পাওয়ার জন্য। একটা রিকোয়েস্ট, অনুষ্ঠানটা বিশ্বের প্রত্যেকটা মানুষকে শেয়ার করে দেবেন, কারণ অপরের মঙ্গল কামনায় নিজের মঙ্গলের প্রতিশ্রুতি ঈশ্বরের কাছে। আমরা ঈশ্বর বিশ্বাসী, ওই জন্য এই কথা বলি। প্রথমেই বলবো যে মিথুন রাশির অধিপতি হচ্ছে বুধ। এনারা কিন্তু প্রত্যেকটা কাজ বুদ্ধি দ্বারা করার চেষ্টা করেন। লাইফে খুব তাড়াতাড়ি ফাস্ট কিন্তু এনারা ইমপ্রুভমেন্ট চান। যত তাড়াতাড়ি চাকরি করা যায়, যত তাড়াতাড়ি জীবনটা মানে অ্যাচিভমেন্ট করে নেওয়া যায়, ব্যবসা করলে ব্যবসায় যত তাড়াতাড়ি উন্নতি করা যায়, এইটা কিন্তু প্রথম থেকে এনাদের কিন্তু মনের মধ্যে স্থির হয়ে থাকে। নভেম্বর মাসটা দেখা যাচ্ছে যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই কিন্তু ভালো একটা জায়গা। নতুন ব্যবসা শুরু করার জন্য নভেম্বর মাসের 3 তারিখ থেকে শুরু করতে পারেন, খুবই একটা শুভ সময়। এক, যারা ব্যবসা করছেন কিন্তু ব্যবসা করতে গিয়ে হিউজ টাকা ঋণগ্রস্ত হয়ে গেছেন, একাধিক দিক থেকে ঋণে জর্জরিত হয়ে রয়েছেন, তাদের ক্ষেত্রে বলবো যে সিস্টেমটা একটু চেঞ্জ করতে হবে। কিরকম চেঞ্জ করতে হবে দেখুন, আমরা দশা রাশির কবলে পড়ে নেই তো আগে এই জিনিসটাকে দেখবেন। যখনই দশা রাশির কবলে পড়ে যাবেন আপনার কিন্তু অযথা ঋণের বোঝা বেড়ে যাবে এবং ঋণ হতে থাকবে। আর কিছু কিছু ঋণ মানুষ ইচ্ছাকৃত করে, কিছু কিছু ঋণ কিন্তু বাধ্যতামূলক করতে হয়। ইচ্ছাকৃত কোনটা? ইচ্ছাকৃত হচ্ছে মানুষের সঙ্গে মানুষ কম্পিটিশন, হিংসা করতে গিয়ে, কম্পিটিশন করতে গিয়ে, স্ট্যাটাস মেনটেন করতে গিয়ে কিন্তু ঋণ করে ফেলে। পাশের বাড়ি 4 চাকা গাড়ি কিনেছে, আমাকেও কিনতে হবে। পাশের বাড়ি এসি কিনেছে, আমাকে কিনতে হবে। ও আইফোন কিনেছে, আমাকে কিনতে হবে। এই জায়গাগুলোকে, এই মেন্টালিটিটাকে চেঞ্জ করতে হবে। আমার ক্যাপাবিলিটিটা বুঝতে হবে যে আমার সোর্স অফ ইনকাম মান্থলি কত, সেইভাবে কিন্তু চলতে হবে। এক। দ্বিতীয়ত হচ্ছে সবসময় গ্রহচক্র ভাগ্যের উপর দোষ দিলে হবে না, নিজের ধর্ম নিজের কর্মের উপরে কিন্তু দেখতে হবে, নিজের আমি কি কর্ম করছি।
দ্বিতীয়ত হচ্ছে, অনেক মানুষ আছেন, দেখা গেল যে বিপদে পড়ে কোনো অপারেশন কেস রয়েছে, কোনো ইমার্জেন্সি ব্যবসায় অর্থ ইনভেস্ট করলে এই টাকাটা আসবে, সেক্ষেত্রে কিন্তু ঋণ করাটা অবশ্যই উচিত। কারণ না করলে তো আপনি কিছু ইয়ে করতে পারবেন না। ঋণ করলেন, ব্যবসা চলছে, ব্যবসা চলছে, ভালো ব্যবসা চলছে, আপনি আস্তে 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 টুকটুক করে ঋণটা শোধ করে দিলেন, একটা কাজে লাগলো টাকাটা। যে ইনভেস্টটা করে কিন্তু কোনো এই মুহূর্তে আমার ক্যাপাবিলিটি নেই, তা আমি করে ফেললাম, ঋণের বোঝা এবার আর শোধ করতে পারছি না, তখন কিন্তু আস্তে আস্তে কিন্তু আমাদের ঋণের বোঝাটা কিন্তু বেড়ে যায়। বিশেষ করে যাদের দেখবেন হাতের মধ্যে রবি, কেতু, শুক্র, রাহু এবং শনি গ্রহ একদমই ভালো নেই, তাদের ক্ষেত্রে এই প্রবণতাটা বেশি থাকে এবং তারাই কিন্তু বেশি ঋণগ্রস্ত হয়ে যায়। মিথুন রাশি জাতক জাতিকাদের যাদের হাতের মধ্যে রবি, কেতু, শুক্র, শনি এই গ্রহগুলো ভালো নেই, তারাই কিন্তু এই ঋণের মধ্যে কিন্তু পড়ে যান। তবে নভেম্বর মাসে কিন্তু কিছুটা হলেও ঋণ পরিশোধের জায়গা কিন্তু আপনাদের জন্য আছে। আর এটা আমি দিচ্ছি না, এই দিচ্ছে গ্রহচক্র ঈশ্বর। বহু গ্রহ ট্রানজ্যাকশনের ফলে কিছু শুভ বার্তা, অনেকটা পজিটিভিটি, অনেক গ্রহর শুভ দিকটা, ফলটা আপনারা পাবেন। ওই জন্য অনেকে পেয়েও কিন্তু রাখতে পারে না, টাকা আসছে কর্পূরের মতো উড়ে যাচ্ছে। সেই জন্য লক্ষ্মী দেবীকে ঘরে স্থায়ী করতে হয়। ওই জন্য প্রত্যেকটা অনুষ্ঠানে বলি, আমরা ঈশ্বরে বিশ্বাসী, ঈশ্বরকে ধরুন। প্রত্যেকটা দিন দক্ষিণাকালীর বীজমন্ত্র জপ করবেন, মা লক্ষ্মী দেবীর বীজমন্ত্র জপ করবেন, গায়ত্রী মন্ত্র ভেজা গায়ে জপ করবেন। ওম ভূর্ভুবস্বঃ তস্য বিতুবরেণ্যম ভার্গো দেবস্য ধীমহি ধিয়ো হিয়ো না প্রচোদয়াৎ, এই মন্ত্রটা জপ করবেন ভেজা গায়ে। দেখবেন ঋণের জীবনের যত গিট আস্তে আস্তে খুলে যাবে, মোক্ষ প্রাপ্তি হবে, শ্রীবৃদ্ধি হবে, অতুল ঐশ্বর্য সম্পত্তি আসতে থাকবে, নেগেটিভিটি কেটে যাবে, সব জিনিসগুলো পজিটিভিটি হবে। কোনো কাজ করছেন, কাজটা সাকসেস হচ্ছে না, পেন্ডিং হয়ে যাচ্ছে দিনের পর দিন, এই জায়গাগুলো থেকে কিন্তু অনেকটা রিলিফ পাবেন। ওই জন্য এই তিনটে জিনিস প্রত্যেকটা দিন কিন্তু করবেন, প্রথমেই বলে দিলাম। এক হচ্ছে ভেজা গায়ে গায়ত্রী মন্ত্র জপ করবেন, দুই হচ্ছে মা দক্ষিণাকালীর বীজ মন্ত্র জপ করবেন, তিন হচ্ছে লক্ষ্মী দেবীর বীজ মন্ত্র জপ করবেন। কিরমভাবে জপ করবেন? জোরে জোরে চেঁচিয়ে চেঁচিয়েও করবেন 108 বার, আবার মনে মনে করবেন 108 বার। দেখবেন যে আপনাদের ভাগ্য চাকা ঘুরতে বাধ্য এবং একাধিক অর্থ আপনাদের হাতে আসতে বাধ্য। বিভিন্ন দিক থেকে কিন্তু হাতে অর্থ আসতে থাকবে। টাকা পয়সা, মান যশ, কীর্তি খ্যাতি সব দিক থেকে ভালো রেজাল্ট পেতে শুরু করবেন। পজিটিভিটি প্রত্যেকটা কর্মের মধ্যে কিন্তু চলে আসবে। এক। দ্বিতীয়ত হচ্ছে আরেকটা জায়গা, যেটা হচ্ছে যে দশা রাশি। দশা রাশি যদি খারাপ থাকে তখন কিন্তু কোনো কাজে কিন্তু হতে চায় না। দশা রাশির কবলে কি আপনি পড়েছেন কিনা সেটা জানার জন্য কোনো ভালো এক্সপার্ট জ্যোতিষীকে দিয়ে হাত দেখিয়ে নেবেন। যদি পড়ে থাকেন তন্ত্রমতে সেটা কাটাতে হয়, সেটা পাথরের কাজ না, তন্ত্রমতে হোমজাগ করে সেটা কাটিয়ে নেবেন।
নভেম্বর মাসে 3 তারিখ থেকে নতুন ব্যবসা শুরু করতে পারেন মিথুন রাশির জাতক জাতিকারা, এবং ব্যবসা লেনদেনটা মানে হিউজ, যতটা ক্যাপাবিলিটি আছে ততটাই কিন্তু ধার দিতে দেবেন, তার বাইরে ধার দেবেনও না, কারো থেকে ধার করবেনও না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। পার্টনারশিপে ব্যবসা করতে যাবেন না, যতটা পারবেন নিজের ক্ষমতায় ছোট করে শুরু করুন, তাও ভালো, কিন্তু একবারে বড় ধরার চেষ্টা করবেন না। গেল। আরেকটা কথা যেটা, যে ব্যবসার জায়গাটা সবসময় ধূপ ধুনো দেবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং মানে কাজে ওরা আসলে বাড়িতে ঘুমোলে চলবে না, সে দিন হোক রাত হোক আপনাকে কিন্তু বেরিয়ে যেতে হবে। পরিশ্রমে আপনাকে কিন্তু অনেকটাই খাটাবে নভেম্বর মাসটা, অনেকটাই ছোটাবে। ঘরে কম, বাইরে থাকতে হবে বেশি। অনেক ব্যক্তি দেখা যাচ্ছে মিথুন রাশি জাতক জাতিকা বিদেশ গমনেরও যোগ রয়েছে, ব্যবসা ক্ষেত্রে বিদেশে যেতে হতে পারে। মানে অনেকটা পরিবর্তনের যে বাতাবরণ না, যেটা বলে পরিবর্তনের ঝড়, সেইটা কিন্তু নভেম্বর মাসে রয়েছে। চাকরির জায়গাটা আবার বলবো, চাকরির জায়গাটা কিন্তু সরকারি চাকরির এই মুহূর্তে কোনো শুভ বার্তা নেই, তবে একাধিক বেসরকারি চাকরির শুভ বার্তা কিন্তু রয়েছে। উচ্চপদস্থ ব্যক্তির সহায়তা পাবেন এবং প্রমোশনের বার্তা রয়েছে। চাকরি যারা পাচ্ছেন না, সরকারি বেসরকারি কোনো চাকরি পাচ্ছেন না, আমি বলবো যে দশা রাশিটা যদি খারাপ থাকে তাহলে অনেক সময় কিন্তু চাকরি হতে চায় না। দেখা গেল যে একদম 11th hour আছে, চাকরিটা হলো না, রিটেনে পাশ করে গেছেন, ভাই ভাই গিয়ে আটকে গেছেন, সেই জায়গাটা যেন হয় তার জন্য দশা রাশিটাকে ঠিক করতে হবে। কারণ হাতের মধ্যে যদি রবি, দেবগুরু, বৃহস্পতি, রাহু, শুক্র, বুধ এই জায়গাগুলো স্ট্রং না হয় তাহলে কিন্তু হওয়া চাকরিও কিন্তু হয় না। চাকরি সূত্রে বিদেশ গমনের যোগ রয়েছে, প্রমোশনের শুভবার্তা রয়েছে নভেম্বর মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য। মানে এই জায়গাগুলো কিন্তু আপনাদের জন্য খুব একটা মানে পরিবর্তনের একটা জায়গা। বহু বছর পরে কিন্তু বহু গ্রহ ট্রানজেকশনের শুভ প্রভাব আপনারা কিন্তু পেতে চলেছেন। দাম্পত্য জীবনে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে মতান্তর কিন্তু একটা চলবে। যাদের শনি কেতু মঙ্গল এই মুহূর্তে ভালো নেই তাদের কিন্তু ডিভোর্সও হয়ে যেতে পারে। একাধিক ঝামেলা অশান্তির জায়গা কিন্তু রয়েছে গৃহে। কারো হবে নিজেদের মধ্যে, কারো ঋণ নিয়ে। এই দুটো জায়গা কিন্তু ভালো নেই মিথুন রাশির জাতক জাতিকাদের। যাদের মঙ্গল কেতু রাহু ভালো নেই তাদের ক্ষেত্রে কিন্তু আরও মানে অনেকটাই কিন্তু দাম্পত্য জীবনে অশান্তি করার মাত্রাটা অনেকটাই কিন্তু বেশি দেখা যাচ্ছে। এডুকেশনের জায়গা, যারা হায়ার এডুকেশনের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে নেগেটিভিটি ত্যাগ করে পজিটিভিটির দিকে চেষ্টা করুন যে হবে না আমার দ্বারা এই কাজটা হবে না, অবশ্যই হবে, সেই জিনিসটা করে এগিয়ে যান। কারণ একাধিক শুভ বার্তা, বিদেশ গমনের যোগ এবং আপনাদের না হওয়া কাজগুলো হয়ে যাবে। সাকসেসের জায়গাটা আপনারা পেতে বাধ্য নভেম্বর মাসে মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য, এবং বিদেশ গমনের যোগ রয়েছে।
যারা রিসার্চের কাজে যুক্ত রয়েছেন তাদের কিন্তু সাকসেস জায়গাটা দোরগোড়ায় এসে দাঁড়িয়ে রয়েছে। অনেকটাই কিন্তু শুভ বার্তা। যারা একদম মানে জীবনে একটা মানে ছাপ ফেলে যেতে চান পৃথিবীতে, সেই ছাপ ফেলার সময় চলে এসছে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য। যে এমন একটা জিনিস আপনি আবিষ্কার করলেন, সারা বিশ্ব মানে মানে বলে না দেখেই যাচ্ছে, এবং তার এত ফল, যেটা মানে মানুষের জীবনে কিন্তু একটা অবিশ্বাস্য একটা ঘটনা, সেটা আপনি আবিষ্কার করে ফেললেন। এরকমই কিন্তু যারা রিসার্চের মধ্যে রয়েছেন তাদের সফলতার একটা জায়গা আসছে। প্রেমের জায়গাটা নতুন প্রেমের, একাধিক নতুন প্রেমের কিন্তু বার্তা কিন্তু আপনাদের জন্য রয়েছে। একাধিক প্রেমে আপনারা লিপ্ত হবেন, তবে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে ঘরে কিন্তু অশান্তি ঝামেলার জায়গাটাও কিন্তু অনেকটাই প্রবল। যাদের রাহু কেতু মঙ্গল শনি ভালো নেই, রাহু কেতু মঙ্গল শনি যাদের ভালো নেই এবং শুক্র গ্রহ যাদের ভালো নেই, তাদের ক্ষেত্রে কিন্তু শুক্র রাহু কেতু মঙ্গল যাদের একদমই ভালো নেই, হাতের মধ্যে শুক্র গ্রহ প্রচণ্ড ড্যামেজ, কিংবা শুক্র গ্রহ কর্মস্থানে কৃষ্ণবর্ণ তিল, কেতু গ্রহ প্রচণ্ড ড্যামেজ, রাহু গ্রহ প্রচণ্ড ড্যামেজ, মঙ্গল গ্রহ ড্যামেজ, তাদের ক্ষেত্রে কিন্তু অবৈধ সঙ্গ নিয়ে একটা বিশাল বড় অশান্তি ঝামেলা, ডিভোর্স, মামলা মোকদ্দমা, ছন্ন ছাড়া একটা জায়গা তৈরি হচ্ছে। এই জায়গাগুলোকে কিন্তু পরিবর্তন করতে হবে, দশারাশি কাটাতে হবে, বীজ মন্ত্র জপ করতে হবে। কারণ এই জায়গাটা কিন্তু মানুষের নিজের উপরে কিন্তু বর্তায়। পুরোটাই কিন্তু ভাগ্যের উপরে ছেড়ে দিলাম, আর আমি যত মানে যেসব কাজগুলো বৈধ নয় সেগুলো করলাম, তাহলে কিন্তু ঈশ্বরকে দোষ দিয়ে লাভ নেই, গ্রহচক্রকে দোষ দিয়েও কিন্তু লাভ নেই। কারণ শাস্ত্রে বলছে ধর্ম থেকে কর্ম করো, কর্ম বড়। তুমি যেরকম কর্ম করবে তুমি সেরকমই কিন্তু ফল পাবে। বিজনেসের জায়গায় পরিশ্রমের মাত্রা বাড়াতে হবে, এডুকেশনের জায়গায় পরিশ্রমের মাত্রা বাড়াতে হবে, সাকসেস আপনারা অবশ্যই পাবেন। এবং ব্যবসার জায়গাটাও পরিশ্রমের মাত্রা বাড়াতে হবে, কারণ আপনাদের সাকসেস কিন্তু আপনাদের কিন্তু দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছে। আর নভেম্বর মাসে আপনাদের একাধিক দিক থেকে সাকসেসের শুভ বার্তা রয়েছে, ঋণ মুক্তির যোগ রয়েছে, পরস্য প্রাপ্তি ধন প্রাপ্তির যোগ রয়েছে, একাধিক অর্থ ঘরে আসবে। অনেকের একাধিক অর্থ ঘরে আসে কিন্তু আবার কর্পূর মতো উড়ে যায়, রাখতে পারে না। তার একটাই কারণ, লক্ষ্মী দেবীকে স্থায়ী করতে হবে। ওই জন্য শ্রীং বীজ মন্ত্র জপ করতে হবে, মা বগলামুখীর বীজ মন্ত্র জপ করতে হবে, চণ্ডী মন্ত্র জপ করতে হবে। প্রথমেই একটা কথা বলি যে অর্থনৈতিক পরিকাঠামোকে স্থায়ী করার জন্য শ্রীং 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 এই মন্ত্রটা প্রত্যেকদিন মৌনভাবে মনে মনে করবেন, চিৎকার করেও করবেন 108 বার করে। গায়ত্রী মন্ত্র জপ করবেন, হিং চণ্ডিকা হিং চণ্ডিকা হিং চণ্ডিকা এই মন্ত্র জপ করবেন।
আচ্ছা, শরীর স্বাস্থ্য জায়গাটা আপনাদের মোটামুটি ভালো দেখা যাচ্ছে, তবে পিতামাতা এবং সন্তানের শরীর নিয়ে কিন্তু একটা উদ্বেগ তৈরি হবে। হাসপাতাল বাড়ি দৌড়দৌড়ি করতে হতে পারে, হঠাৎ পড়ে গিয়ে সন্তানের আঘাত লাগা, এই জাতীয় সমস্যা তৈরি হতে পারে নভেম্বর মাসে। আপনারা হঠাৎ বিপি আপ ডাউন করা, প্রেশার বেড়ে যাওয়া, সুগার বেড়ে যাওয়া, এইসব সমস্যায় কিন্তু মানে একটু ভুগবেন, ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে হবে। মানে অস্ত্রোপচারের পর্যন্ত কিন্তু যোগ রয়েছে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য। এই জায়গাটা কিন্তু যাদের মঙ্গল, কেতু, শনি, রাহু ভালো নেই, তাদের ক্ষেত্রে কিন্তু শরীরের জায়গাটা অনেকটাই কিন্তু কষ্ট দেবে। মেডিকেলে একাধিক অর্থ কিন্তু আপনাদের ব্যয় হবে এবং বড় ধরনের অস্ত্রোপচারের কিন্তু যোগ রয়েছে নভেম্বর মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য। যারা রাজনীতির মধ্যে রয়েছেন, এখনো কোনো অ্যাচিভ করতে পারেননি কিংবা করেছেন কিংবা মিথ্যা অপবাদ কেলেঙ্কারির মধ্যে পড়ে যাচ্ছেন, শত্রুরা প্রচণ্ড ক্ষতি করছে, তার রিজন একটাই, দশা রাশি ভালো নেই এক। আর দ্বিতীয়ত হচ্ছে হাতের মধ্যে যদি রবি, কেতু, বুধ, শুক্র, দেবগুরু বৃহস্পতি এই গ্রহগুলো স্ট্রং না হয়, তাহলে কিন্তু রাজনীতির জায়গাটায় বড় ধরনের যে জায়গা তৈরি করা কিন্তু খুব টাফ। তবে মিথুন রাশির জাতক জাতিকাদের রাজনীতির জায়গাটা কিন্তু একাধিক সফলতা দেখা যাচ্ছে। মানে যেই জিনিসগুলো এতদিন ঘটেনি সেই জিনিসগুলো না হওয়া কাজগুলো আপনাদের হয়ে যাবে এবং গুপ্ত শত্রু ক্ষতি করার চেষ্টা করলেও ক্ষতি করতে পারবে না। একাধিক সফলতা কিন্তু দেখা যাচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের রাজনৈতিক জায়গাটায়, মানে বহুদিন পরেই কিন্তু সফলতা কিন্তু আসছে। একাধিক বিবাহ শুভ জায়গা কিন্তু আসছে। যে বিয়ের জায়গাটা যদি মাঙ্গলিক দোষ থাকে এখনই কাটিয়ে নেবেন, নাহলে আবার পেন্ডিং হয়ে যাবে। বিয়ের জায়গাটা বহুদিন ধরে আটকে রয়েছে, সেই জায়গাটা কিন্তু খুলে যাচ্ছে নভেম্বর মাসে। ভালো ভালো জায়গা থেকে রিলেশন আসবে, ভালো জায়গায় কিন্তু আপনাদের সম্বন্ধ হয়ে যাবে। তার মানে কি, অনেক জিনিসগুলো রয়েছে খারাপ, অনেক জিনিসগুলো রয়েছে ভালো, আর ভালো মন্দ নিয়ে আমাদের কিন্তু জীবন। ওই জন্য সিস্টেমেটিক চলতে হবে, ঈশ্বরকে প্রতিদিন ডাকতে হবে, দশা রাশি খারাপ থাকলে সেটাকে একটুখানি কাটিয়ে নিতে হবে, ব্যাস, আর কিছু করার দরকার নেই। দেখবেন জীবন অনেকটাই সহজ হয়ে যাবে। নমস্কার দর্শক বন্ধু, আজকে এই পর্যন্ত শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।